একটা কথা মাথায় রাখবে, যদি কেউ তোমাকে ছেড়ে যেতে চায় তুমি পায়ে ধরে কান্নাকাটি করেও তাকে তুমি রাখতে পারবে না।
একটা কথা মাথায় রাখবে, যদি কেউ তোমাকে ছেড়ে যেতে চায় তুমি পায়ে ধরে কান্নাকাটি করেও তাকে তুমি রাখতে পারবে না।
যদি সাময়িকভাবে সে থেকেও যায়,
যদি সাময়িকভাবে সে থেকেও যায়,
তুমি শিওর থাকো, তুমি নিশ্চিত থাকো, কোনো একটা কারণে কোনো একটা এক্সকিউজ দেখিয়ে ভবিষ্যতে সে তোমাকে ছেড়ে যাবেই।
তুমি শিওর থাকো, তুমি নিশ্চিত থাকো কোনো একটা কারণে কোনো একটা এক্সকিউজ দেখিয়ে ভবিষ্যতে সে তোমাকে ছেড়ে যাবে।
যদি সে তোমাকে ভালোই বাসে তাহলে কখনোই ছেড়ে যাওয়ার কথা বলবে না।
যদি সে তোমাকে ভালোই বাসে তাহলে কখনোই ছেড়ে যাওয়ার কথা বলবে না।
যেহেতু সে ছেড়ে যেতে চাচ্ছে, তাকে তুমি যেতে দাও।
যেহেতু সে ছেড়ে যেতে চাচ্ছে, তাকে তুমি যেতে দাও।
তোমার আত্মসম্মানটা ভীষণ জরুরি, তোমার আত্মসম্মানটা থাকাটা দরকার।
তোমার আত্মসম্মানটা ভীষণ জরুরি, তোমার আত্মসম্মানটা থাকাটা দরকার।
কারো পা ধরে রিকোয়েস্ট করে তোমার লাইফে থাকতে বলবে না।
কারো পা ধরে রিকোয়েস্ট করে তোমার লাইফে থাকতে বলবে না।
এতে করে যাকে তুমি রিকোয়েস্ট করছো সে তো কখনো থাকবেই না, বরঞ্চ তুমি তোমার ব্যক্তিত্ব নষ্ট করছো।
এতে করে যাকে তুমি রিকোয়েস্ট করছো সে তো কখনো থাকবেই না, বরঞ্চ তুমি তোমার ব্যক্তিত্ব নষ্ট করছো।
তোমার আত্মসম্মান বোধ থাকাটা জরুরি, আত্মসম্মান হারাচ্ছ।
তোমার আত্মসম্মান বোধ থাকাটা জরুরি, আত্মসম্মান হারাচ্ছ।
নিজেকে নিজে বুঝিয়ে ফেলো, কাউকে পা ধরে তোমার সাথে রাখার দরকার নেই, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট।
নিজেকে নিজে বুঝিয়ে ফেলো, কাউকে পা ধরে তোমার সাথে রাখার দরকার নেই, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট।
তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারবে, তুমি নিজেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারবে, তুমি নিজেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
যেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে চাচ্ছে তাকে জোর করে তোমার সাথে রাখা মানে বিপদ ডেকে আনা।
যেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে চাচ্ছে তাকে জোর করে তোমার সাথে রাখা মানে বিপদ ডেকে আনা।
এটা ভবিষ্যতে একটা ভয়ানক বিপদ হয়ে যাবে তোমার জন্য।
এটা ভবিষ্যতে একটা ভয়ানক বিপদ হয়ে যাবে তোমার জন্য।
যে যাকে তুমি জোর করে রাখছো ভবিষ্যতে বলবে আমি তো থাকতে চাইনি, তুমি জোর করেই তোমার জীবনে আমাকে আটকে রেখেছিলে।
যে যাকে তুমি জোর করে রাখছো ভবিষ্যতে বলবে আমি তো থাকতে চাইনি, তুমি জোর করেই তোমার জীবনে আমাকে আটকে রেখেছিলে।
তখন তখন তুমি কি করবে?
তখন তখন তুমি কি করবে?
তুমি কি পা ধরে আবার কান্নাকাটি করবে?
তুমি কি পা ধরে আবার কান্নাকাটি করবে?
একদম না।
একদম না।
যে যেতে চাচ্ছে তাকে যেতে দাও।
যে যেতে চাচ্ছে তাকে যেতে দাও।
তুমি ব্যক্তিত্ববান হও, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচো, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট, তুমি পারবে।
তুমি ব্যক্তিত্ববান হও, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচো, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট, তুমি পারবে।